আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর উপর বলা অসুবিধা।
হ্যাঁ, Saudi Arabia কতদিন হলে আসছো?
Saudi Arabia এসছি ভাই, এই আহ, সাত মাস হয়ে গেল এসছি।
সাত মাস হয়ে গেল। তো কি কোম্পানিতে আসছিলা?
এসছিলাম একটা সাপ্লাই কোম্পানিতে এসছিলাম। আমাকে কোম্পানি বলেছিল যে একটা লোকাল গ্যারেজে কাজের দিয়েছিল। এখন তা প্রথমে এসেছিলাম, প্রথমত এসেছিলাম আমি কোম্পানি বলে এসেছিলাম, তারপরে আমাকে পাঠিয়েছে সাপ্লাইতে। তারপরে এখন অন্য একটা কোম্পানিতে এসেছি। তো এখানে আলহামদুলিল্লাহ কাফালা করিয়ে নেবে বলেছে কাজের জন্য, কাজ কাম করানোর জন্য। এখানে এখন আলহামদুলিল্লাহ আছি মোটামুটি আল্লাহর উপর বলে আশীর্বাদে।
তো কো- তো আপনি কি দালাল বলেছিল যে অরিজিনাল কোম্পানি?
হ্যাঁ, দালাল আমাকে অরিজিনাল কোম্পানি সমস্ত কিছুই আমাকে বলেছিল। আর তারপরে আমি যখন সৌদিতে প্রথমত আসি, তারপরে দেখছি একটা লোকাল গ্যারেজ। তো সেইখানে এসে একটা অশান্তির মধ্যে ছিলাম, মানে ডিউটি তো ছিল পনেরো ঘন্টা, সপ্তাহে কোনো ছুটি ছিল না, স্যালারি তো যা এগ্রিমেন্ট ছিল তার থেকে কিছু কম ছিল, মানে সাতশো টাকা মতো আটশো টাকা মতো এরকম স্যালারি দিত।
তার মানে ওখানেও আহ, দালাল আপনার সাথে দুই দুই নম্বরই করছে, তাই তো?
হ্যাঁ ভাই, একদম একদম।
আপনি দেশের বাড়ি তো কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ভাই আহ, ইন্ডিয়া, কলকাতাতে আমার দেশের বাড়ি। তো ওইখানে আমার বাড়ি, ওই কলকাতা থেকে হয়তো একশো কিলোমিটার দূর হবে আমাদের প্রপারলি বাড়িটা।
আচ্ছা, তো আসতে খরচ হয়েছিল কত টাকা সব মিলিয়ে?
আমি দেশে থেকে এসেছিলাম, আমার আশি হাজার টাকা মতো লেগেছিল ইন্ডিয়ান টাকা। তো আশি হাজারের মধ্যে আমি এখানে চলে এসেছি সৌদিতে ইনশাল্লাহ।
তো এসে তার মানে আপনি দালাল যে বিষয়ে পাঠাইছে বা যে কাজে পাঠাইছে আপনার সেই কাজ পাননি, তাই না?
না, আমি সেই কাজ পেয়েছি, কিন্তু সেই কাজের যে যেটা বলেছিল যে কোম্পানি, সেই কোম্পানিটা আমি পাইনি। কিন্তু আমাকে লোকাল গ্যারেজে সেটা আমায় দিয়েছিল, স্যালারি স্যালারি যা ছিল এগ্রিমেন্ট, তো এগ্রিমেন্টে সেই অনুযায়ী আমার সেটা ছিল না স্যালারিটা, ডিউটিতে অনেকটা বেশি ছিল।
এই দালাল যে আপনাকে এই অনিয়ম করছে বা আপনার সাথে একটা যে ক- কথার সাথে কাজে মিল রাখে নাই, তো পরে দালালকে আপনি কিছু বলেন এ বিষয়ে?
হ্যাঁ, দালালকে আমি কইছিলাম যে আমার যে এরকম আপনি যে বললেন এটা কোম্পানির ভিসা, তা আপনি তারপরে আমাকে জানালেন কোম্পানি ভিসা বলে, তারপরে তো আমি জিজ্ঞেস করলাম, তারপরে ও বললো তুই চলে গেছিস। তারপরে অনেকবার ফোনও করি, ও ফোন আর তোলে না। ও বলে যেখানে কাজ করছিস ওখানে কাজ কর বাস, আর এর বেশি আর আমি কিছু করতে পারবো না, তাই বললো। আর কি করবে।
তো কোনো টাকা পয়সা ওর কাছ থেকে ব্যাক নিতে পারেননি?
না না না, তার আহ, টাকা পয়সা আর কোনো কিছু ব্যাক নিতে পারেনি। এখন আহ, যেভাবে এসেছি এখন এইভাবে কাজ করছি সৌদিতে। আলহামদুলিল্লাহ, কাফালা যদি হয়ে যায় তো ইনশাল্লাহ এক সাল দুই সাল কাজ করে ইনশাল্লাহ সৌদি সৌদি থেকে দেশে চলে যাব, দেশে থেকে আবার নতুন করে দেখব আসার জন্য।
ও, আচ্ছা, আমার অনেক ভিডিওতে অনেক ইন্ডিয়ান ভাইরা আছে কমেন্ট করে বা আমাকে অনেক সময় ইনবক্সে প্রশ্ন করে যে ভাই আমি ইন্ডিয়ায় আছি, আমি কোম্পানি বিষয়ে কিভাবে আসবো বা কোন কোন এজেন্টে এজেন্সিতে যোগাযোগ করলে আসতে পারবো। সো আমি তো যেহেতু ইন্ডিয়ান না, তাই আমি এই বিষয়ে অতটা তথ্য দিতে পারি না। তো তুমি তো ইন্ডিয়ান, তুমি এই বিষয়ে কতটুকু তথ্য দিতে পারবা যে একটা নতুন লোক যদি নতুন আসতে চাই, কোথায় কোথায় তোমাদের অফিস আছে বা এই বিষয়ে কতটুকু জান- জানো যে কি কি- কিভাবে কিভাবে আসা যায়, মানে আসার একটা প্রক্রিয়া আর কি, কিভাবে আসতে পারে একটা নতুন লোক।
Saudi Arabia?
এখন যদি নতুন লোক আসে, তার নতুন লোক আসার জন্য আপনাকে সম্ভবত কোনো দালাল চক্র না পড়াটাই ভালো। সকল ভাইদের আমি অনুরোধ করছি। তো আপনি ডাইরেক্ট এমবিসি থেকে যোগাযোগ করে এমবিসির সাথে কথা বলে, আর দেশে থেকে যখন আসবেন তখন যে কোনো একটা হাতের কাজ একটা দেশ শিখে তারপরে বিদেশে আসবেন। না হলে ভাই এখানে সৌদিতে যে কোনো কান্ট্রিতে যাবেন, দেখবেন আপনি কাজের সম্মুখীন হতে পারছেন না, কাজ ভালো পাচ্ছেন না। আপনি যেহেতু কাজ জানেন না, সেই জন্য আপনাকে কোনো কাজ দিতেও পারছে না কোম্পানি। তার জন্য আপনি ভাই দেশে থেকে যখন আসবেন একটা কাজ, হাতের যে কোনো কাজ একটা শিখে আসবেন, তবে একটু সুশান্তি পাইবেন।
অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশি ভাইদেরকে একটা কথা বলি যে দেখলেন উনি কিন্তু ইন্ডিয়ান কলকাতার, তো উনি কিন্তু মাত্র আশি হাজার টাকায় আসছে। তো আমাদের দেশ থেকে কিন্তু এরকম মানে যদি সাপ্লাই ভিসা তো আসেন মিনিমাম কিন্তু মানে আড়াই লাখ তিন লাখের নিচে কিন্তু আসার কোনো ভিসা বা কোনো কিছু নেই। যদি সাপ্লাইতেও আসেন তাহলে চিন্তা করেন যে মানে একই ভিসা, একই কাজ, একই সবকিছু, তাহলে ইন্ডিয়ান ইন্ডিয়ান তারপরে নেপাল, তারপরে পাকিস্তান, ওদের চাইতে আমাদের মানে ইয়াটা কত ইয়া দেখছেন। তো আমাদের যেখানে দুই লাখ তিন লাখ চার লাখ লাগে যায়, সেখানে ওদের মাত্র আশি হাজার, এক লাখ, দেড় লাখ। ঠিক আছে, ইন্ডিয়ান টাকার মান এবং বাংলাদেশের টাকার মান এক না, ঠিক আছে, অল্প কিছু কম বেশি। তারপর দেখছেন সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশে অনেক বেশি লাগে যায়। তো যাই হোক, যখন আপনারা আসবেন একটু খোঁজ খবর নিয়ে এবং কাজ কাম শিখুন, কিন্তু একটা কথা বলেছেন।
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ যাচাই করে, সম্পূর্ণ ডকুমেন্টস ঠিক করে, এমবিসির সাথে যোগাযোগ করে, একটা ভালো দেশে থেকে একটা কাজ শিখে তারপরেই আসবেন, বুঝলেন? সমস্ত কিছু একটা নিখোঁজ খোঁজ নিয়ে তারপরে আপনি বিদেশে আসবেন। নাহলে বিদেশে এখন যা অবস্থা ভাই, বিদেশে সবাই সম্মুখী কাজের সম্মুখীন হতে পারছেন না। কেউ খেয়ে একবেলা খেতে পারছে, কেউ একবেলা খেতে পারছে না, এরকম একটা বিদেশের অবস্থা। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যখন আসবেন সব কিছু প্রমাণ, সব কিছু ডকুমেন্টস ঠিক করে, সবার সাথে ঠিকমতো কথা বলে তারপরেই আপনি।